আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ফিলিস্তিন নিয়ে জ্বলছে শিশুর কান্না, মায়ের আহাজারি, শহীদের রক্তভেজা ভূমি। কিন্তু কি আপনি জানেন এ বিষয়ে প্রায় চোদ্দশত বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, যা আজ একে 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 সত্যি হচ্ছে। হাদিস নম্বর এক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার শামের প্রতি মনোযোগ দাও, কারণ তা আল্লাহর সবচেয়ে প্রিয় ভূমি। সুনানে আবু দাউদ দুই হাজার চারশত তিরাশি নম্বর হাদিস। ফিলিস্তিনের বুকে অবস্থিত বায়তুল মুকাদ্দাস এটি শুধু একটি মসজিদ নয়, বরং এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান। এখান থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আগমন হয়। দ্বিতীয় নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদাই সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তা থাকবে বায়তুল মুকাদ্দাস ও তার আশেপাশে। মুসনাদে আহমেদ। আজ যখন আমরা দেখি ফিলিস্তিনের নিরীহ মানুষ অন্যায়ের বিরুদ্ধে বুক চিরিয়ে দাঁড়ায়, তখন স্পষ্ট হয়ে যায় হাদিসটি রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভবিষ্যৎবাণী আজ একে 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 বাস্তবায়িত হচ্ছে। হাদিস নম্বর তিন, ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন দামেস্কের শহরে পূর্ব দিকে সাদা মিনারে। সহিহ মুসলিম দুই হাজার নয়শত সাতত্রিশ নম্বর হাদিস। দামেস্ক মানে কি জানেন? দামেস্ক মানে এখানকার ফিলিস্তিন, সিরা, সিরিয়া, জর্ডান সবই ওই শাম অঞ্চলে অন্তর্ভুক্ত, যেখানেই ঈসা আলাইহিস সালাম আসবেন এবং দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের নেতৃত্ব দিবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বায়তুল মুকাদ্দাসের উন্নয়ন হবে মদিনার পতনের সময়, এরপর শুরু হবে মালহামা, তৃতীয় বিশ্বযুদ্ধ। মালহামা মানে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ। আবু দাউদ চার হাজার দুইশত চৌরানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কেবল দর্শক হয়ে থাকতে পারি না, আর মজলুম ফিলিস্তিনের পাশে থাকি, অন্তত টাকা দিয়ে থাকি, অর্থ দিয়ে থাকি, কণ্ঠ দিয়ে থাকি, ফেসবুকে কথা বলে থাকি। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা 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 ফি ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আপনি যদি এই হাদিসগুলো আগে না শুনে থাকেন, তাহলে এখন থেকেই তা অন্যদের জানাতে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে ইসলামের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাযাকাল্লাহু খায়র, জাযাকাল্লাহু খায়র, জাযাকাল্লাহু খায়র।